রাজ্য সরকারের চুক্তিভিত্তিক কর্মচারীদের জন্য খুশির খবর, কারণ তাদের বেতন বৃদ্ধি পেতে চলেছে প্রতিটি সরকারি কর্মচারীদের। রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরে চুক্তিভিত্তিক কর্মচারীদের বেতন বাড়ানোর ঘোষণা করল পশ্চিমবঙ্গ সরকার। এতদিন রাজ্য সরকারের গ্রুপ সি ক্যাটাগরিতে যারা কাজ করতেন তাদের বেতন এক ধাক্কায় অনেকটা বেড়ে গেল এবং এর ফলে উপকৃত হবে প্রায় 50,000 চুক্তিভিত্তিক কর্মচারী। তাদের বেতন 500 থেকে 1000 টাকা বেড়ে গেল এবং ডিএ যারা পার্মানেন্ট চাকরি তাদের কিন্তু ডিএর পরিমাণ 4% আরও বেড়ে গেল এবং লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে তাদের বেতন হয়ে দাঁড়ালো, অর্থাৎ তাদের যারা 500 টাকা লক্ষ্মী ভাণ্ডার পেতেন তাদের 1000 টাকা ঘোষণা হয়ে গেল। এবং চুক্তিভিত্তিক যে সমস্ত কর্মচারী রয়েছেন রাজ্য সরকারের দপ্তরের গ্রুপ সি এবং গ্রুপ ক্যাটাগরিতে তাদের বেতন যথাক্রমে 3500 টাকা এবং 3000 টাকা কিন্তু বৃদ্ধি হয়ে গেল। এর ফলে প্রায় 180 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে এবং সিভিক ভলেন্টিয়ারদের।